এ কি করলেন লেবুতলার নায়ক রশিদ ভাই? হঠাৎ করে কোথা থেকে এত বড় এক কাছিম নিয়ে হাজির হলেন, বিস্তারিত দেখুন। ভাই, এটা?
এটা লেবুতলাতে ধরছি।
কি করবেন এখন এটা?
শালা, শালা।
এখন কি করবেন এটা?
আরে বোবা কইছে 1500।
ভাই, গোলা পানির নাকি এটা? নদীর না? কি রাজবাড়ি কি বিক্রির জন্যই নাকি?
হ্যাঁ, রাজবাড়ি নিয়ে যাই, বেচে থুয়ে আসি গে।
কোন জায়গা ধরছেন, কোন জায়গা থেকে বললেন না?
কাইটিয়া লাগছে।
আরে কোন জায়গা থেকে ধরছেন?
হ্যাঁ?
এই ভাই, কোন জায়গা ধরছেন?
ধরছেন কোন জায়গা থেকে?
ধরছি লেবুতলাতে।
ডাঙাইতা।
ওই মেশিনই পড়ছে।
আরে বলছে সাদা টিকিট তাই।
হ্যাঁ। পীর ভাই, যতবার রটো গালা দিবে ওয়ান টাইম। এক কাসিম টাসিম কিছুই মানবি না।